অনেক আপুরাই আছে কামিজ সেলাই করার পরে গলার এখানে ফিনিশিং আসে না, আরমোলের এখানে ঘোষ লেগে থাকে। হাতা লাগানোর পরে আমার মতো ফিনিশিং করে কিভাবে একটি কামিজ সেলাই করতে হবে এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দিব। তো কামিজ সেলাই করার পরে বা গায়ে দেওয়ার পরে এখানে অনেক সময় টেনে ধরে বা ঘোষ লেগে থাকে এবং কামিজের সাইড ফাড়া পারফেক্টভাবে কিভাবে সেলাই করতে হবে প্রতিটি বিষয় আপনাকে এই ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেব। এবং পিছনের গলার ফিনিশিং দেখুন। চলুন তাহলে সেলাইটি করে দেখাই। প্রতিটি বিষয় আপনাকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। এই কামিজ কাটিংয়ের ফুল ভিডিও কিন্তু আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। এই গলাটি কিভাবে কাটিং করতে হবে কাটিং করার সময় আমি দেখিয়ে দিয়েছি। গলার পট্টির এই সাইডটি আমাদেরকে মুড়িয়ে সেলাই দিয়ে নিতে হবে। এই কামিজটি যখন আমি কাটিং করেছি গলা কীভাবে কাটিং করতে হবে বকরম দিয়ে প্রতিটি বিষয় আমি সুন্দর করে শিখিয়ে দিয়েছি। সর্বপ্রথম পিছন পাটের গলাটি আমরা এইভাবে বসিয়ে রাখবো বডির পার্টটির উপরে। এইভাবে রেখে এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ গলার পট্টিটি এখানে আমাদেরকে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমরা কি করব, গলার পট্টিটির উপর দিয়ে দেখুন এইভাবে বরাবর আমাদেরকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। ওকে, তো সম্পূর্ণ গলার পট্টিটির উপরে বরাবর এইভাবে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপরে গলার পট্টিটি ভাঁজ করে আমরা ভিতরের দিকে দিয়ে দিব। এরপরে গলার পট্টিটি ভাঁজ করে আমরা ভিতরের দিকে দিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর গলার ফিনিশিং হয়েছে, তাই না? সেমভাবে সামনের গলার বাইরের অংশটি আমরা এইভাবে সেলাই করে অ্যাটাচ করে নেব। এরপরে বডির পার্টের উপরে এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে। ওকে, রেখে আমরা কি করব, এক ফিট মার্জিন রেখে সম্পূর্ণ গলাটি এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এই ধরনের ডিজাইন গলা যখন আপনি তৈরি করবেন এখানে কিন্তু আমরা চাপ সেলাই দিতে পারি না। এই জন্য আমরা কি করব, গলাটি যখন অ্যাটাচ করে নেব বডির পার্টটির সাথে একটি সেলাই দিয়ে নেব, পরবর্তীতে সেই সেলাইয়ের উপর দিয়ে আবার একটি সেলাই দিতে হবে, মানে আমাদেরকে দুইটি সেলাই দিতে হবে। এবং রাউন্ড অংশগুলো এবং এই কোনাগুলো আমাদেরকে কাটিং করে নিতে হবে। গলাটি উল্টানোর পরে যেন আমরা যথেষ্ট পরিমাণ ফিনিশিং পেয়ে থাকি। এরপরে আমরা গলার পট্টিটি ভাঁজ করে এভাবে ভিতরের দিকে দিয়ে দিব। দেওয়ার পরে আঙ্গুল দিয়ে ভালো করে চাপ দিতে হবে। ওকে, এরপর আমরা কি করব, এখানে শোল্ডারটি জয়েন দিতে হবে। পিছনের পাটটি এইভাবে আমরা রাখবো এবং সামনের পাটটি পিছন পাটটির সাথে এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে। এইভাবে দুইটি পার্ট মিল করে রেখে আমাদেরকে শোল্ডারটি জয়েন দিতে হবে। এইভাবে দুইটি পার্ট মিল করে রেখে হাফ ইঞ্চি সেলাই মার্জিন জন্য কাপড় রেখে বরাবর এখানে সেলাইটি দিতে হবে। বর্তমান একটি নিয়ম অনেকজনই দেখাচ্ছে, এইভাবে একটি পার্ট এরপর এই পার্টটি এভাবে ভাঁজ করে সেলাই করলে নাকি সঠিক নিয়ম। এইভাবে সেলাই করলে কি হবে, গলাটি ঠিক আছে আপনি উল্টিয়ে নেওয়ার পরে দেখবেন ঘাড়ের এখানে পর্যাপ্ত পরিমাণ মোটা হয়ে গেছে কাপড়টি, এবং দুইটি গলার পট্টি আপনি এইভাবে রেখে যদি সেলাই করেন তাহলে একদিকে কখনো মোটা হবে না। গলার এখানে বিষয়টি স্লিং হয়ে থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি গলার পট্টিটি যখন আমরা ভাঁজ করে সেলাইটি দিব। ওকে, এইভাবে শোল্ডারটি আমাদেরকে জয়েন দিতে হবে। অবশ্যই এখানে আপনি দুইটি সেলাই দিতে পারেন, আমি একটি সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এরপর আমরা কি করব, বডির পার্টটি এইভাবে ওপেন করে রাখবো। এই পট্টিটি দেখুন, দুইটি গলার পট্টি দুই দিকে আমরা ভাঁজ করে দিব। দেওয়ার পরে এই শোল্ডার সেলাইটি যে কোনো একদিকে রাখবো। এইভাবে যখন দুইটি পট্টি দুই দিকে চলে যাবে এখানে কিন্তু মোটা হয়ে থাকবে না। আর আপনি যখন দুইটি গলার পট্টি একদিকে ভাঁজ করে দিবেন তখনই কিন্তু এখানে অতিরিক্ত মোটা হবে এবং যখন এই জামাটি ব্যবহার করবে ঘাড়ে বা গলার এখানে কিন্তু কঠিনভাবে, ঠিক আছে, লাগবে। এই জন্য আমরা এইভাবে গলার পট্টিটি সেলাই করে নিব। এরপরে গলার পট্টির এখানে আপনি হাত সেলাই বা মেশিন সেলাই আপনার রুচি অনুযায়ী দিতে পারেন। আমি প্রতিটি কামিজে কিন্তু মেশিন সেলাই দিয়ে থাকি। মেশিন সেলাই দিলে অবশ্যই এই সেলাইটি একটু ঘন করে দিতে হবে যেন সেলাইটি দেখতে সুন্দর দেখা যায়। এরপরে এক্সট্রা সুতোগুলো আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবে একটি কামিজের গলা আমাদেরকে বকরম দিয়ে তৈরি করে নিতে হয়। এরপরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ফিনিশিং হয়েছে এখানে, তাই না? এই নিয়মে আপনি কামিজের গলাটি সেলাই করে নেবেন। আমরা বডির সাইডে সেলাই দেওয়ার পরে কিন্তু আমরা হাতা লাগিয়ে নেই। ওইভাবেই কিন্তু হাতাটি অনেক সময় আমাদের ব্যতিক্রম হয়ে যায়। আমরা কী করব, ফার্স্ট টাইম এখানে হাতাটি তৈরি করব এবং বডির সাইডে সেলাইটি দেওয়ার আগে আমরা হাতাটি লাগিয়ে নিব। তাহলে কামিজটি গায়ে দেওয়ার পরে কামিজের হাতার এখানে বা সাইডের সেলাইটি কখনো টেনে ধরবে না। আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মটি ফলো করে আপনি কাজ করবেন, ওকে? এইভাবে আমরা মেপে দেখব এখানে হাতের থেকে কিন্তু বডির পার্টটি দুই সাইডে হাফ ইঞ্চি করে বেশি আছে, কারণ হাতের যদি আমি বডির মাপে তৈরি করতে চাই অতটুকুর জন্য জয়েন দিতে হবে। এই জন্য আমি জয়েন ছাড়া হাতাটি কাটিং করেছি। ঠিক মাঝখানের সেন্টারটি মিল করে রেখে বডির পার্টি হাফ ইঞ্চি সাইডে অ্যাক্সেস রেখে আমরা যদি হাতাটি লাগিয়ে নিই এতে কোনো ধরনের সমস্যা হবে না। এইভাবে আমরা কি করব, দুইটি পার্ট মিল করে রেখে বরাবর সেলাই দিয়ে অ্যাটাচ করে নেব। যখন আপনি হাতা লাগিয়ে নেবেন অবশ্যই বডির পার্টটি হালকা একটু টেনে সেলাই করবেন এবং হাতের যে পার্টটি আছে আপনি আলদো করে বসিয়ে রাখবেন। তাহলে আপনি দেখবেন আপনার হাতা লাগানো অত্যন্ত ফিনিশিং হবে। আমি যেভাবে বলতেছি এবং যেভাবে আপনাকে সেলাই করে দেখাচ্ছি সেমভাবে আপনি ট্রাই করবেন। আশা করি আপনার কাজ অনেক সুন্দর হবে এবং অনেক ফিনিশিং দেখা যাবে। এইভাবে হাতা লাগানোর সময় আমাদেরকে দুইটি সেলাই দিতে হবে। ফার্স্ট টাইমে একটি সেলাই দেবো, সেই সেলাইয়ের উপর দিয়ে আবার একটি সেলাই দিতে হবে, ওকে? একই নিয়মে কিন্তু দুইটা হাতা লাগিয়ে নিতে হবে। তো আমি হাতা লাগানোর ফিনিশিংটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে জাস্ট আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, ওকে? তো এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নেবেন। যাদের বাসায় আয়রন মেশিন নেই অবশ্যই এইভাবে সেলাইয়ের উপরে, ঠিক আছে, আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। তো এইভাবে চাপ দেওয়ার পরে এখন যদি আপনাকে দেখিয়ে দিই, দেখুন কোথায় ঘোষ বা প্যাচ বিন্দু পরিমাণও কিন্তু নেই, তাই না? আবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু আয়রন ছাড়া আপনাকে দেখাচ্ছি। এই নিয়মে হাতা লাগাতে পারলে আপনার হাতায় এইরকমই ফিনিশিং দেখা যাবে। এবং এই কামিজ কাটিংয়ের ভিডিওটি যদি আপনি দেখতে চান আমার ফেসবুক পেজে ভিতরে যে আপনি দেখতে পারেন। এরপরে বডির সাইডে সেলাইটি আমাদেরকে দিতে হবে, হাতা থেকে সেলাইটি শুরু করতে হবে, হাতের মুখের মাপটি ফিতে দিয়ে মেপে নিতে হবে এবং এইখানে আমরা কাটিং করার সময় সাইডে এক ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখেছি, সেই এক ইঞ্চি মার্জিন রেখে বরাবর সেলাই দিব। এবং হাতা লাগানোর সময় যে সেলাই দুইটি আছে দুইটি পার্টের এইভাবে মিল করে এইভাবে মিল করে রেখে আমাদেরকে সেলাইটি দিতে হবে। এবং কামিজের সাইড ফাড়ার চিহ্ন যেখানে দেওয়া আছে এইখানে এসে আমাদেরকে সেলাইটি শেষ করতে হবে। অবশ্যই বডির সাইডে আপনি দুইটি করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। আমি একটি সেলাই দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওকে?
সেমভাবে এই সাইডেও হাতের মুখের মাপটি ফিতা দিয়ে মেপে নিতে হবে এবং বরাবর সেলাইটি দিতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। এই সাইড থেকে আমরা কাটিং করার সময় এক ইঞ্চি মার্জিন রেখেছি, এক ইঞ্চি মার্জিন রেখে সেলাই দেবেন বডির মাপটি, তাহলে অ্যাকুরেট হয়ে যাবে। কামিজের এই সাইড ফাড়ার দুইটি চিহ্ন দুইটি পার্টে আপনার যদি মিল হয়ে থাকে তাহলে উপরে কোথাও আপনার ব্যতিক্রম হয়নি, আর নিচের এই দুইটি চিহ্ন যদি মিল না থাকে তাহলে ভাববেন আপনার কোথাও মার্জিন বেশি হয়েছে, কোথাও কম হয়েছে, উপরে কোথাও না কোথাও প্রবলেম হয়েছে। যেহেতু মিল হয়েছে উপরে আমার কোনো সমস্যা নেই, এই দিকটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ওকে, এরপর আমরা কি করব, কামিজটাকে উল্টিয়ে নেব। দেখুন হাতের দুইটি জয়েন্ট এখানে মিল হয়েছে এবং কামিজের সাইড পার্টি সঠিক নিয়মে কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই কামিজের কিন্তু আমি লংটি বাড়িয়ে নেব। কাটিং করার সময় আমি এই বিষয়টি বারবার বলেছি, কামিজ যদি আপনি লং বাড়িয়ে নিতে চান তাহলে কীভাবে বাড়িয়ে নেবেন। এইভাবে সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে সেই কাপড়টি নিচের ঘেরের অংশের সাথে এইভাবে একটি সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। এইভাবে অ্যাটাচ করে নেওয়ার পর আমরা কি করব, এইভাবে উল্টিয়ে নেওয়ার পর একটি চাপ সেলাই দিতে হবে। সাধারণত আপনি যদি পরবর্তীতে কামিজের ঘেরটি বাড়িয়ে নিতে চান সেম কাপড়টি কিন্তু আপনি পাবেন না। যখন আপনি কামিজটি কাটিং করবেন, কামিজ যদি লং শর্ট থাকে বা অতিরিক্ত লম্বা মানুষের জন্য তৈরি করেন, সাইড থেকে যে কাপড়টি বের হবে এইভাবে জয়েন দিয়ে কিন্তু আপনি লম্বাটি বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে একটি পার্ট আমি জয়েন দিয়ে দেখিয়েছি, আরেকটি পার্ট আমি আগেই জয়েন্টটি দিয়েছি। এরপরে কামিজের সাইড ফাটে আমাদেরকে সেলাই করতে হবে। এইভাবে দুইটি ভাঁজ করে আপনি সেলাইটি দিয়ে নেবেন যদি আপনি দীর্ঘদিন থেকে কাজ করেন বা কাজ সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকে। এবং যারা নতুন আছে তারা কীভাবে কামিজের সাইড পাড়ে সেলাই করবে এই বিষয়ের উপরে আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেগুলো আপনি দেখলে খুব সহজে কিন্তু শিখে নিতে পারবেন। এই সাইডও দুইটি ভাঁজ করে বরাবর এই সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে বরাবর দুইটি ভাঁজ করে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে এই সাইডটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আমরা কি করব, দেখুন উল্টিয়ে নেওয়ার পরে এই সাইডে একেবারে মাথা দিয়ে আরও একটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, আমার ভিডিওগুলো যদি আপনি পরবর্তীতে দেখতে চান এবং এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে এবং ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং এই ভিডিওটি আপনাকে কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানাবেন, এতটুকু আপনাকে আমি রিকোয়েস্ট করতেছি। এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, অন্যরাও যেন আমার এই ভিডিওটি দেখে কামিজ সেলাই করার সঠিক নিয়মটি শিখতে পারে এবং ফিনিশিং করে একটি কামিজ কীভাবে সেলাই করতে হবে সেই নিয়মটিও শিখতে পারে। আমরা তো আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তাই না? আমরা তো আপনাদের কাছে কোনো কিছুই চেয়ে থাকি না, জাস্ট এতটুকুই আমরা বলে থাকি একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে আপনি মতামত জানাবেন। এবং আপনার যদি কোনো ভিডিও প্রয়োজন হয়ে থাকে বা কোনো বিষয় জানার থাকে সেই বিষয়টি লিখবেন কমেন্টের মাধ্যমে, অবশ্যই আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই অবস্থায় কিন্তু কামিজটি সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। আমি আয়রন করার আগে এই কামিজটির ফিনিশিংটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে এবং প্রতিটি জায়গায় প্রতিটি সেলাই এবং কামিজের সাইড ফ্রাটি এবং আয়রন করার পরও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আর্মহোলটি আপনি লক্ষ্য করুন, গলাটি লক্ষ্য করুন এবং কামিজের সাইড ফাড়াটি আপনি লক্ষ্য করবেন। এরকম ফিনিশিং করে একটি কাস্টমারকে যদি আপনি একটি কামিজ তৈরি করে দিতে পারেন, সে কিন্তু আপনার কাজের প্রশংসা করতে বাধ্য থাকবে এবং আপনার এই কামিজ সেলাই যেই দেখবে সেই কিন্তু অনেক প্রশংসা করবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে যাবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন ফিনিশিং করে একটি কামিজ সেলাই শিখতে পারে। আমার কামিজ কাটিংয়ের ভিডিওটি যদি আপনি দেখতে চান তাহলে চ্যানেলের ভিতরে যেয়ে দেখতে হবে এবং পেজ থেকে দেখলে পেজের ভিতরে যেয়ে দেখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা।